লোহিত সাগর যখন পার হয়, বর্তমানে যে লোহিত সাগর ইয়ামানের এরা আটকায় রাখছে ইসরায়েলকে, এটা এই লোহিত সাগর পার হয়েছিলেন মুসা নবী। মুসা নবী যখন লোহিত সাগর পার হয়, এরা বারোটা গোত্র আছিল, বারোটা গোষ্ঠী, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর দেখতে পারতো না, এক গোষ্ঠীর গ্লাস দিয়ে আরেক গোষ্ঠী পানি খেত না। তো মুসা নবীকে বলছে আমরা বারোটা রাস্তা করে দাও, একজনের রাস্তা দিয়ে আরেকজনে যাবো না। উনি লাঠিটা বাড়ি দেওয়ার পরে এই লোহিত সাগরে বারোটা রাস্তা তৈরি হয়েছে। সুবহানাল্লাহ। যাওয়ার পরে যখন সাগর পার দিয়ে গেছে, ওই পারে গেছে বর্তমান মিশর, যে এই মিশরে যাওয়ার পরে বলছে আমাদের পানির পিপাসা লাগছে, পানি দাও। তবে একটা ট্যাপে না, বারোটা ট্যাপ দিতে হইব। যেই মাত্র আল্লাহর নবী মুসা লাঠি দিয়া পাথরে বাড়ি দিলেন, একটা নয় দুইটা নয় বারোটা ট্যাপ বের হয়েছে। কয়টা? বারোটা। ওই আসলামরাই বললেন, মুসা নবী যে একটা বাড়িতে বারোটা পানির ফোয়ারা বের করতে পারে, আর আমি আমার নবীর গোলাম, আমার পাথর থেকে কেন আল্লাহ দুধ এবং মধু দিবে না? আমি তো আমার দয়াল নবীর গোলাম, সবচেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি আমি করি। মুসা নবী যদি বারোটা রাস্তা বের করতে পারে পাথর থেকে, আমি কেন পারবো না? আমি তো নবীর গোলাম। জোরে কন্যা সুবহান। নবীর গোলামি করলেও আল্লাহ পাক আপনাকে জান আরো দিবেন। অসুবিধা হচ্ছে আপনাদের? সফিনা নামে সফিনা নবীজির একটা গোলাম ছিল, নবীজির খেদমত করত। একদিন নবীজি তারা জেহাদে পাঠাইছে, যাও বাবা জেহাদ করে দিন কায়েম করে আসো। যেই দলের সাথে সে গেছিল, যাওয়ার পরে হঠাৎ করে দল থেকে হারায় গেছে। অনেক জঙ্গলের ভিতর দিয়ে পাহাড়ের ভিতরে যাওয়ার সময় তার লোকেরা কোথায় গেছে সে আর পায় না। হঠাৎ দেখে এক বাঘের সামনে গিয়ে হাজির। আল্লাহু আকবার বলেন। আশেপাশে ডাক দিয়ে কাউকে পায় না, রাস্তাও চিনে না। ওই সফিনা বলতেছে বাঘ, তার দিকে বাঘ আসতেছে খাওয়ার জন্য। সফিনা বলতেছে বাঘ থামো, আমার খাইয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু আমার পরিচয়টা জেনে নাও, আমি ভ্রমণ করার জন্য এই পাহাড়ের ভিতরে ঢুকি নাই, আমি নবীর গোলামি নিয়ে ঢুকছিলাম, নবী আমাকে জেহাদের জন্য পাঠাইছে, এই জন্য আমি আসছিলাম। এখন তোমার ইচ্ছা হইলে আমাকে খাও, আর ইচ্ছা হইলে আমাকে ছেড়ে দাও। আল্লাহু আকবার বলেন। তবে আমার পরিচয় এই, আমি এখানে বেড়াইতে আসি নাই, আমি আসছিলাম জেহাদ করার জন্য। হঠাৎ আমার ভুলে আমি দল ছুট হয়ে গিয়েছি, আমার দলের নেতা কোথায়, আমার সঙ্গীরা তাও জানি না। এখন তোমার ইচ্ছা হইলে আমাকে খাইতে পারো। যেই মাত্র বাবা নবীর গোলামের দোহাই দিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামি আমি করি, উনার নির্দেশ পাই আমি এখানে আসছিলাম। এবার বাঘটা মাথা নিচু করে দিল, লেজটাকে নিচু করে দিয়ে সামনে এসে শুয়ে গেল। মানুষের মতো কথা বলতেছে, সফিনা রে, আর তোমার ক্ষতি করা আমার সম্ভব না, আমার পিঠে সাওয়ার হও, আমি এই জঙ্গলের এই পাহাড়ের সমস্ত রাস্তা চিনি, যেখানে তুমি যাইতে চাও আমি বাঘ তোমাকে সেইখানে পৌঁছায়া দিব।
পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। পড়েন, প্রাণ ভরে পড়েন। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরা, পাইলে নিরা। ওই সফিনা, বাঘ শেষ পর্যন্ত তার পিঠে সওয়ার করাইয়া যেই জায়গায় তার গন্তব্যস্থল ছিল ওইখানে এনে নামাই দিয়ে বলে, এবার আপনি নিরাপদ, আপনাকে আর এই জঙ্গলার কোনো বাঘ আপনার কোনো ক্ষতি করতে পারবে। বিনিময়ে নবীর গোলাম ছিল। কি ছিল? নবীর গোলাম ছিল। নবীর গোলামি যে করে সে কার গোলাম হয়? মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কোরআন। আগে নবীর গোলাম, তারপরে কার? ডাইরেক্ট আমাদের দেশে অনেক কিন্তু বলবেন ডাইরেক্ট আল্লাহর কাছে যাও। আল্লাহ বলছেন না, আগে নবীর কাছে যাও। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহ পাক বলছে আমি আল্লাহকে ভালোবাসতে চাইলে সরাসরি আমার কাছে না, আগে যাও কার কাছে? নবীর কাছে। ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো। নবী বলছে আমার অনুসরণ করো। আমার অনুসরণ করলে পাবে কাকে? আল্লাহকে। আবার কোরআনে অন্য জায়গায় বলে মাই ইউতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে নবীর এতাআত করে, নবীর আনুগত্য করে, সেই মূলত কার আনুগত্য করে? আল্লাহ। আমি বলতেছিলাম বাবা নামাজের কথা, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। তাহলে বোঝা গেল বাবা বিনয়ের সাথে, ধ্যান ও খেয়ালের সাথে, হুজুরি কলবে সত্যিকার অর্থে যদি কেউ নামাজ পড়ে, তাকে খাবার রিজিক সাপ্লাই দেয় কে? তার সমস্ত সংসারের কাজকর্মের দায়িত্ব নেন কে? অফিস সামা রিজকুকুম, আমাদের রিজিক কোথায়? আসমানে। তাইলে আমরা নামাজ কেন ছাড়বো বাবা? নামাজের দরকার আছে নি? আছে কি না? এবং দেখেন মরা লাগবে না? লাগবে কি না? মৃত্যু তো হওয়া লাগবে। এই যে মসজিদে আপনারা বানাইছেন, এই মসজিদে যদি রীতিমতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেই জায়গায় আপনি সেজদা দেন, আপনি মারা যাওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত এই জায়গাটা কাঁদে যে আল্লাহ এই লোকটা আমার মসজিদে এসে সেজদা দিত, আমি সাক্ষী দেই, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
মসজিদ, মসজিদ শব্দের অর্থ সেজদা দেওয়ার জায়গা। মসজিদ শব্দের অর্থ কি? সেজদার জায়গা, সেজদা দেওয়ার জায়গা। ও বাবা আমার, এই কপালটা এমন একটা জায়গা, দুজখও যদি আপনি যান সারা শরীর পূর্বে, সেজদার জায়গা পূর্বে না, কারণ আপনাকে তো চিনতে হবে। এই জন্য মসজিদ যারা বানাইছেন, মসজিদে রীতিমতো নামাজে যাবেন। এবং মসজিদে দয়াল নবী বলেছেন, মান গাদা আও রাহা, যে সকাল সন্ধ্যায় মসজিদে যায়, তোমরা সাক্ষী দাও সে একটা পাক্কা মুমিন। সুবহানাল্লাহ। এবং মান গাদা আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু ফিল জান্নাতে নুজুলা, যতবার সে মসজিদে যাবে ততবার আল্লাহ তার জন্য জান্নাতে আপ্যায়নের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। এবং সকাল সন্ধ্যা যখন মসজিদে যায়, মসজিদের কি ফজিলত দেখেন। সবাই জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। এই যে মসজিদটা আপনারা বানাইছেন, আমি খবর পেয়েছি তিরিশ জন বা এই মহল্লার যারা আছেন, ও বাবারে আমার, নামাজ ঘরে পড়বেন না মসজিদে? ঘরে না মসজিদে? ঘরে পড়লেও নামাজ হয়, কিন্তু মসজিদে যাওয়ার ফজিলতটা কি দেখেন। এটা তো জুমা হয় না। আপনি যদি ঘরে নামাজ পড়েন, ঘরের নামাজ হলো মা বোনদের জন্য, আর পুরুষের নামাজ কোথায়? পুরুষ পড়বে কোথায়? মসজিদে। মসজিদে আপনি ঘরে যদি নামাজ পড়েন, মনে করেন ফজরের দুই রাকাত নামাজ পড়লেন, শুধু দুই রাকাত নামাজের সওয়াব পাবেন। আর জামে মসজিদ যেটাতে জুম্মার নামাজ হয়, এইখানে গিয়ে যদি আপনি দুই রাকাত নামাজ পড়েন, তো এক রাকাতে পাঁচশো, দুই রাকাতে এক হাজার রাকাত নামাজ পড়ার সওয়াব আল্লাহ পাক আপনাকে দান করবেন। তাহলে মসজিদে নামাজ পড়বো না বাসায়? ফজরের নামাজটি আপনি গিয়ে মসজিদে বলেন, ঘরে না পড়া, কিন্তু আপনি নামাজ পড়লেন দুই রাকাত, সওয়াব পাইলেন এক হাজার রাকাত নামাজ পড়ার। আল্লাহু আকবার। তাহলে আমরা কি ঘরে নামাজ পড়বো না মসজিদে? শুধু এখানেই শেষ নয় বাবারে আমার, মসজিদে যাওয়ার কারণে, জামে মসজিদে নামাজ পড়ার কারণে। আবার যদি পাঞ্জাগানা মসজিদ হয়, যেটাতে জুম্মা হয় না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ হয়, এটাও দেখেন ঘর থেকে কত বড় ফজিলতের জায়গা। আপনি ঘরে নামাজ পড়লে এক রাকাতে এক রাকাতে সওয়াব পাবেন, আর পাঞ্জাগানা মসজিদে গিয়ে যদি নামাজ পড়েন এক রাকাতে পাঁচশো রাকাত নামাজের সওয়াব পাবেন। তাহলে জায়গার কারণে নামাজের ফজিলত বাইরা যায়। এরপরে খানায় কাবায় নিয়ত করেন, আল্লাহ মক্কা মদিনা না দেখায় আমার মৌত করে না, সবাই বলেন আমিন। মক্কা শরীফ গিয়ে যদি আপনি নামাজ পড়েন, এক রাকাত নামাজ পড়বেন, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব পাবেন।
জুড়ে বলেন সুবহান। বাবা, কোনো সময় যদি আল্লাহ উমরাতে নেয়, হজে নেয়, সেখানে গিয়ে মার্কেটে করেন না, সেখানে গিয়ে ঘোরাফেরা করবেন না, আজান দেওয়ার লগে লগে আল্লাহর ঘরে গিয়ে নামাজ পড়েন। কারণ এক রাকাতে নামাজ কত রাকাতের? এক লক্ষ। এই সুযোগ কি বারবার আসবে? এই সুযোগ বারবার আসবে? আপনি সেখানে যদি এক ওয়াক্ত নামাজ মানে এই আল্লাহর ঘর ছাড়া পড়েন, তাহলে কত বড় ক্ষতি যে আপনার হইতেছে, জীবনে আর পোষাইতে পারবেন কিনা এটার কোনো সীমা না। এই জন্য মক্কা শরীফ যদি নামাজ পড়েন তাহলে সবসময় এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাবেন। মদিনা শরীফ, মদিনা শরীফ চল্লিশ ওয়াক্ত নামাজ পড়া লাগে, পাঁচ আটা চল্লিশ, মানে দৈনিক পাঁচ ওয়াক্ত আট দিন থাকা লাগে মদিনা শরীফে। এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাবেন। তো বাবারা, যারা মদিনা শরীফে যদি কেউ থাকে, ছেলে মেয়ে ছেলে থাকে চাকরি করে বা মদিনাতে কাজ করে, তারা বলেন বাবা তুমি যাই করো না করো মসজিদে নববী থেকে নামাজটা আদায় করো, তাইলে এক রাকাত নামাজের সওয়াব পাবে কত রাকাতে? পঞ্চাশ হাজার। আল্লাহু আকবার বলেন। আর যদি ফিলিস্তিনে গিয়ে মসজিদে আকসা নামাজ পড়েন, বর্তমানে যে মসজিদ ইসরায়েলে নিয়ে যাচ্ছে জুড়ে, ইয়ামানের যুবকেরা, ফিলিস্তিনের যুবকেরা, লেবাননের যুবকেরা জীবন বাজি রেখে স্নাইপার হয়ে আত্মত্যাগ করে মসজিদটাকে রক্ষা করতেছে। এটার নাম মসজিদে আকসা, আরেকটার নাম মসজিদে বাইতুল মুকাদ্দাস, আল কুদুস, তিনটা নামে পরিচিত। ওই মসজিদে যদি আপনি এক রাকাত নামাজ পড়েন তাহলে পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাবেন, পঁচিশ হাজার রাকাতের সওয়াব পাবেন। এবার আপনারা বলেন, এই মসজিদটাকে আমরা ইহুদিদের হাতে ছেড়ে দিতে পারি? এই মসজিদের মালিক কি তারা? এই মসজিদের মালিক কারা? আমরা মুসলমানেরা। যেই মসজিদ থেকে আমার নবী মেরাজ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। জুড়ে বলেন সুবহান। এই মসজিদ থেকে সিরিয়াতে যে মসজিদটা ফিলিস্তিনে, এটার সোজা উপরে আসমানে যাওয়ার রাস্তা, সুবহানাল্লাহ বলেন। ওইখান থেকে আসমানে নবীজি উপরে উঠেছেন, এটার নাম মেরাজ, উরুজ এটার নাম। এরপরে উনি সিদরাতুল মুনতাহা থেকে এরপরে গিয়েছেন একা একা রফরফে করে। কিন্তু ওই মসজিদ পঁচিশ হাজার রাকাতের সওয়াব হয়। তাহলে বাবা আমরা কি নামাজ পড়বো বাড়িতে না মসজিদে? বাড়ি না মসজিদে? যারা এই নামাজ পড়েন চেষ্টা করবেন মসজিদ। বাড়িতে যে নামাজ হবে না তা না, হবে, কিন্তু আপনার সওয়াব কি কম হবে। এবং বাড়িতে নামাজ পড়লে শয়তান ধরবো বেশি, মসজিদে গিয়ে নামাজ পড়লে শয়তান ধরবো কম। জামাতে নামাজ পড়ার আরেকটা সওয়াব আছে। আপনি যদি জামাতে গিয়ে নামাজ পড়েন, নামাজ পড়বেন এক রাকাত, সওয়াব পাইবেন সাতাইশ রাকাতের। জোরে কন্যা সুবহান। শুধু জামাতে নামাজ পড়ার কারণে কয় রাকাত বেশি?
ছাব্বিশ রাকাত বোনাস। নামাজ তো পড়ছেন এক রাকাত ফরজ, কিন্তু ছাব্বিশ রাকাত বোনাস, টোটাল সওয়াব পাবেন সাতাশ রাকাতের। সুবহান। এরপর আবার শুনেন মামারে আমার, আমার দয়াল নবী বলেন, মান তাতাহহারা মিন বাইতিহি সুম্মা মাযা ইলা বাইতি মিন বুয়ুতিল্লাহ লিয়াকযিয়া মিন ফারিদাতাম মিন ফারাইদিল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার নবী বলেন, আমার কোন উম্মত যদি নামাজের উদ্দেশ্যে ঘরে সুন্দর করে ওযু করে এবং ফরজ নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা দেয়, সে যতটা কদম দিবে, যতটা পা দিবে, ততটা কদমের সাথে সাথে তার গুনাহ মাফ হয়ে যাবে। ইল্লা খুতুয়াতু, যত কদম দিয়ে সে মসজিদে যাবে ততটা গুনাহ তার মাফ হয়ে যাবে, এবং যতটা পা দিয়ে সে মসজিদে যাবে এতটা মর্যাদা আমি আল্লাহ তার বাড়াইয়া দিব। তাইলে বাবা মসজিদের দরকার আসেনি? আছে কিনা দরকার? মসজিদে যাওয়ার অজু করার সময় অজু করে পবিত্র হয়ে যখন মসজিদে রওনা দিবেন, যত কদম দিবেন গুনাহ মাফ হবে, ততটা মর্যাদা আমার আল্লাহ আপনাকে বাড়ায়া দিবে। জোরে কন্যা সুবহান। তাহলে আপনারা যে এলাকাতে মসজিদটা বানাইছেন এতে লস হয়েছে না লাভ হয়েছে? এবং দেখবেন আপনি গোপায়া বাজারে যাইতে অলসতা লাগবে, কিন্তু যেই মাত্র আজান শুনছেন পাশেই তো মসজিদটা, আমি গিয়ে মসজিদে নামাজটা পড়ে আসি। এবং মসজিদের নামাজে যাওয়ার আরেকটা ফজিলত আছে, আরেকটা ফজিলত আছে যে এলাকার আশেপাশে যে বাড়িঘরের মানুষ তাদের খোঁজখবর নেওয়া হবে। সুবহান, এটাও সুন্নত। আমার নবী ফজরের নামাজের পরে, ফজরের নামাজের পরে দেখবেন ইমাম সাহেব ফজরের পরে আসরের পরে মুসল্লির দিকে দিয়ে মুখ করে নামা দোয়া করে, ঠিক কিনা বলেন? আর জুহর আসর এশা কেবলার দিকে কেন? কারণ কারণ জানেন, দেখবেন আমাদের কিছু ওয়াহাবি আছে, আমি এইভাবে বলি না, এরা খালি পশ্চিম দিকে ফিরে দোয়া করো দোয়া করো, তো ফজরের সময় এরাও তো পূব দিকে ফিরে দোয়া করে, ঠিক কিনা বলেন? করে না? কবরে গিয়া জিয়ারত করার সময় খালি পশ্চিম দিকে কেন? আল্লাহ কি পূব দিকে নাই? আছে কি না? পূর্ব দিকে আছে কি না আল্লাহ? আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে তাকাও সেই দিকে আমার আল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া একটু একটু চা, একটু চা। আমার আমার দয়াল নবী ফজরের নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে তাকাইতেন, ওজিফা পড়তেন, দুরূদ শরীফ পড়তেন, মুনাজাতের শেষে জিজ্ঞাইতেন, বাবা কেমন আছো, ভালো আছো কিনা। এরপরে যদি কেউ না আসতেন খবর নিতেন, আজকে অমুকের নামাজ আসলো না, নিশ্চয়ই তার কোনো অসুখ হয়েছে। আমার নবীজি সাহাবীদেরকে তার বাড়িতে যাইতেন। সুবহান, দেখছেন নামাজের মধ্যে কি একটা বরকত। এইভাবে নবীজি ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে মুসল্লিদের খোঁজখবর নিতেন এবং গিয়া তাদের বাড়িতে দেখা সাক্ষাৎ করতেন। এই জন্য মসজিদ একটা সামাজিক প্রতিষ্ঠান। যেই মসজিদে গেলে পরে অন্যান্য মুসল্লির কান্নাকাটি দেখলে, অন্যান্য মুসল্লিদের আপনার রুনাজারি দেখলে, তাদের কাকুতি দেখলে আপনারা আল্লাহর কাছে মুনাজাত করতে ইচ্ছা হবে, ঠিক কিনা বলেন? এই জন্য জামাতের সাথে নামাজ পড়া। একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা, মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, লা ইলাহা আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা, এইভাবে যদি আপনি সত্যিকার অর্থেই নামাজ পড়েন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। শুধু নামাজ পড়লেই হবে না, অযথা বেহুদা কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। সফল মুমিন আনিল লাগবে মুরিদুন, লাগবুন শব্দের অর্থ হলো বেহুদা কথাবার্তা, গীবত, চুগলি চুগলি করা, তারপরে পরনিন্দা করা, পরচর্চা করা। নামাজ পড়ার সাথে সাথে এই জিনিসগুলা থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এইগুলা যদি করেন তাহলে নামাজও কাজ হবে না। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে? অনেক নামাজি দেখবেন মসজিদ থেকে নামাজ পড়ে বের হইছে, পাশে চার দোকানে চা খাইব, মাথায় টুপি আছে, অজু আছে, বিড়ি টানে।
করে কি না? আছে কি না? আচ্ছা, বিড়ি টানেন, কিন্তু টানতে টানতে কি করে? গীবত করে। দোকানে বৈশা রাজা উজির মারে, রাজনীতি করে, অন্য। এগুলো যদি আপনি করেন তাহলে আপনার নেক আমলটা নষ্ট হয়ে যায়, নাউজুবিল্লাহ বলেন। অন্যের চর্চা যদি করেন, অন্যের গীবত যদি করেন, নেক আমল থাকবে না। কারণ দুইজনের মধ্যে ঝগড়া লাগাই দেওয়ার যদি চেষ্টা করেন, এই নামাজ পড়ে এমন কিছু কথাবার্তা বলেন যেগুলো কোনো তথ্য নাই, জানেন না আপনি, আন্তাজি মেরে দিলেন, আছে না এরকম গল্প গুজবের ছলে এরকম কথাবার্তা বলে, এদের দোয়া কবুল হয় না। মুসা নবীর সময়, কষ্ট হইতেছে আপনাদের? মুসা নবীর সময় একবার বৃষ্টি হয় না চৈত্র মাসে, জমিন ফেটে চৌচির হয়ে যাচ্ছে, মানুষ ফসল পাচ্ছে না, গরু বাছুর ঘাস পাচ্ছে না, ছাগলে ঘাস পাচ্ছে না, দুম্বা ঘাস পাচ্ছে না। তো মুসা নবীর কাছে গিয়ে ওনার উম্মতেরা বলল, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, তুমি তো আল্লাহর সাথে কথা বলো, তা আমাদের আল্লাহ বৃষ্টি দেয় না কেন? তুমি বৃষ্টি লাগিয়ে একটু দোয়া করো। আল্লাহু আকবার বলেন। তো মুসা নবী বলে, চলো বৃষ্টির জন্য দোয়া করতে পারি, আসো আমার সাথে, আমরা মাঠে গিয়ে দোয়া করব। তো বৃষ্টির জন্য দোয়া করতে হইলে নিয়ম হচ্ছে জামা কাপড় উল্টায় পড়তে হয়, আর আমরা এমনি মুনাজাত করি বৃষ্টির মুনাজাত এইভাবে, হাত নিচের দিকে, পিঠ উপরের দিকে, এটা হলো এস্তে সলাতুল ইস্তিসকা। তো মুসা নবী গিয়া মাঠের মধ্যে, আর বৃষ্টির নামাজের নিয়ম হচ্ছে যেই বাচ্চা মায়ের দুধ খায় তার দুধ আটকায় রাখবেন, সে যেন দুধ খাইতে না পারে, সে কাঁদবে, আল্লাহর মায়া হবে। জোরে কন্যা সোহা। যেই ছাগলের বাচ্চা দুধ খায় এই বাচ্চাটাকে বেঁধে রাখবেন, যেই বাছুর মানে গাভীর দুধ পান করে তাকে বেঁধে রাখবেন, তারা ব্যয় ব্যয় করবে, আমার আল্লাহর মায়া হবে। আরে আমার বৃষ্টির কারণে তারা কষ্ট পাচ্ছে, তাড়াতাড়ি মিকাইল কোথায় বৃষ্টি দাও আর তাদের কান্না বন্ধ করো। সুবহান। এইভাবে গরুর বাছুর বেঁধে রেখেছে, ছাগলের বাচ্চাগুলা বেঁধে রাখছে, শিশু বাচ্চাগুলা দুধ খাইতে পারতেছে না। এইভাবে অনেকক্ষণ যাবৎ মুসা নবী দোয়া করতেছেন, কিন্তু দোয়া তো আর কবুল হয় না, বৃষ্টি আসে না। তা আপনারা জানেন মুসা নবী খুব রাগী নবী ছিল, যে আজরাইলকে চর মারছিল, এরকম রাগী নবী মুসা নবী, আজরাইলকে চর মারিয়া বসে। সুতরাং মুসা নবীর উঠছে রাগ, বলছে আল্লাহ আমি এতক্ষণ যাবৎ আমার উম্মতটা নিয়ে দোয়া করতেছি, দোয়া কবুল করো না কেন? রাখো, রাগ করো না, দোয়া কবুল না করার কারণ আছে, এখানে একটা লোক আছে চুগলখুরি করে, তার কারণে আমি দোয়া কবুল করছি না, তারে উঠাই দাও, আমি তোমার এখনই বৃষ্টি দিব। সুবহান, জোরে কন্যা আল্লাহু আকবার। তা আমরা এই প্যান্ডেল ভর্তি যদি মানুষ থাকি, এরকম একটা চুগলখোর যদি থাকে, তাহলে দোয়া কবুল হইব? হইব?
নামাজ পড়তে পড়তে কপালে দাগ, একবারে গসাইতে গসাইতে দাগ ফালাই দিছে, কিন্তু চুগলখড়ি করে, দোয়া কবুল হইব? তো মুসা নবীকে আল্লাহ একটা বার খালি আমার দেখাই দাও এই শয়তানটা কোনটা, তার ফিটের মধ্যে আমার লাঠিটা ভাঙবো। তা আল্লাহ কয়, এই মুসা এটা কেমনে? তা আমি যদি তার পরিচয় করাই দিলাম, দেখাই দিলাম, তো তো তার মান সম্মান আমি সব শেষ করে দিলাম, তো এখন আমি করতামটা কি? আল্লাহু আকবার বলেন। মুসা নবীকে বৃষ্টিও নাই, তারও দেখাই দেন, আমি কি করতাম? কাছে রাখা, আছে রাখো, রাগ করো না, তুমি ঘোষণা দাও যে এখানে একজন চুগলখুর লোক আছে, যে চুগলি করে, মানুষের মধ্যে ঝগড়া লাগায়, একজনের কথা আরেকজনের কান ভারী করে সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগায়, ফেসাদ লাগায়, এই লোকটা চলে যাও, তাইলে আল্লাহ দোয়া করবে। এখন কারো গায়ে তোর লেখা নাই কে চুগলখুরি করে, ঠিক কিনা বলেন? গায়ে লেখা আছে? তুমি যাও, এরপরে আমি আবার মুনাজাত করব। পাঁচ মিনিটের জন্য মুনাজাত বন্ধ, যে যেভাবে। ওই যে আগে বলছিলাম কেউ বিড়ি খায় না, কেউ বিড়ি খাইতে গেছে, কেউ পেশাব করতে গেছে, কেউ উজু করতে গেছে, কেউ হয়তো আচ্ছা ঠিক আছে দেখি কেনা কোন দাদা। সুতরাং কে কোন দিক দিয়ে যাইতেছে কারো তো কোনো খবর নাই। আবার পাঁচ দশ মিনিট পরে যখন আবার দোয়া শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি হয়ে সবাই ভিজে গেছে। কাজেই বাবারা, এবার আমি যে কথাটা বলতেছিলাম, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। শুধু নামাজ পড়লেই হবে না, লাগবুন থেকে, লাগবুন আরবি শব্দ, কোরআনের ভাষা, আল্লাহর ভাষা, কিন্তু এর অর্থ হলো অযথা কথা, গীবত, চুগলখুর, পরনিন্দা, পরচর্চা, সবগুলোকে বলা হয় লাগবুন। লাগবুনের আরেকটা ব্যাখ্যা হচ্ছে খেলাধুলা করা, অযথা খেলাধুলা, যেই খেলাধুলার মাধ্যমে হাজার হাজার টাকা নষ্ট হয়, কোটি কোটি টাকা নষ্ট হয়, এগুলাকে লাগবুন বলা হয়েছে। লাগবুন আনিল লাগবে মুরিদুন, এই লাগবুন থেকে যে এরাজ করে, যে বিমুখ হয়, আল্লাহ বলেন এই মুমিনকে আমি দুনিয়াতেও শান্তি দেই, আখিরাতেও জান্নাতুল ফেরদাউস দান করে দেই। আ বাবা আমার, এইভাবে চুগলখুর চলে যাওয়ার পরে দোয়া কবুল হইল, মুসলধারে বৃষ্টি হইল, মুসা নবী শান্তি পাইলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনও এই সলাতুল ইস্তেকা যারা পড়ল, বৃষ্টির জন্য যারা নামাজ পড়ল, তাদের দোয়া আল্লাহ পাক কবুল করলেন। সুতরাং নামাজ পড়লেই খালি হবে না, নামাজের জন্য যে আগে যে পূর্ব প্রস্তুতি এবং নামাজকে সহি করার জন্য, কারণ কি আল্লাহ পাক কোরআনে অন্য জায়গায় বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্না সলাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। তোমরা নামাজ কায়েম করো আর কোরআন তেলাওয়াত করো, কারণ নামাজ নামাজিকে সে অশ্লীল কাজ থেকে, সমস্ত মিথ্যা থেকে, সুদ থেকে, ঘুষ থেকে, গীবত থেকে বাঁচায় রাখবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু আজকে দেখা যায় নামাজ পড়া সত্ত্বেও আমরা এই কাজগুলা করি, এই জন্য আজকে আমাদের দোয়ায় বরকত নাই, দোয়া কবুল হয় না, এবং মানুষ নামাজ পড়ার পরও শান্তি পায় না। নামাজ পড়া সত্ত্বেও নামাজে মনোযোগ থাকে না, ঠিক কিনা বলেন? এবার আসেন মেরাজের রাত্রে আমার দয়াল, এই যে লাখবনের আরও ব্যাখ্যা রয়েছে। নবীজি মেরাজে যখন যাচ্ছেন উনি বলতেছেন, উ তুই তু লাইলাতু আসরা বি আলা কওমিন বুতুনুহুম কাল বাইতে ফিহাল হাইয়াতু তুরা মিন খারিজিহিম ফাকুলতু মান হাউলা জিবরাইল ক্বালা আল্লাযীনা ইয়াকুলুনা রিবা। জোরে বলেন নাউযুবিল্লাহ। নবীজি মেরাজে যাচ্ছেন, এক জায়গায় গিয়ে দেখেন কিছু লোকের পেট মটকার মতো বড়, নাউজুবিল্লাহ বলেন। মটকা তো চিনেন, মটকা চিনেন মাটির, এরকম বিরাট বড় পেট। এই পেট নিয়ে তারা দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, এবং তাদের পেটের ভিতরে ফিহাল হাইয়াত, বড় বড় সাপ এইভাবে এইভাবে দৌড়াদৌড়ি করতেছে, পেছায় পেছায় এইদিকে যা ওইদিকে যা। নবীজি দাঁড়াইলেন এবং জিজ্ঞাসা করলেন, মান হাউলা ইয়া জিব্রাইল, এ জিব্রাইল এরা কারা, এই লোকগুলা কারা, তাদের পেট এত বড় এবং তারা এইভাবে পেট নিয়ে উঠতে পারতেছে না, এত বড় পেট। দেখবেন অনেক মানুষ মোটা থাকে, ওজন বেশি, তারা কিন্তু উঠতে কষ্ট হয়, রিক্সাতে উঠতে কষ্ট হয়, তাদের ওজন বেশি। এই লোকগুলার এই অবস্থা। জিব্রাইলকে বলেন, ইয়া জিব্রাইল এদের এই অবস্থা কেন? জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা হচ্ছে সমাজের ওই সমস্ত লোক, তারা নামাজ আদায় করতো ঠিক, কিন্তু সমাজে সুদ খাইতো। নাউজুবিল্লাহ বলেন। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, রিবা শব্দের অর্থ হলো সুদ। রিবা শব্দের অর্থ কি? সমাজে সুদ আছে কিনা বলেন, আছে কিনা? আজকে কিন্তু এই ওয়াজগুলা না, এই ওয়াজ আপনারা শুনতে রাজি না, খালি রঙের রঙের ওয়াজ আর গানের ওয়াজ শুনতে রাজি আপনারা, ঠিক না? সুর থাকলে আর উপায় নাই, ওয়াজ শুনতে শুনতে একবার আপনারা শুয়ে যাবেন গা। আমার আমরা নামাজও যদি পড়লাম, সুদ যদি খাইলাম, তাহলে আমার নামাজ কি আমাকে বেহেশত নিতে পারবে? দেখেন আল্লাহ পাক সুদের ব্যাপারে সূরা আল ইমরানে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদাফা মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। জুড়ে বলেন না সুবহান। বাবা, এটা কি আমার কথা না কোরআনে? কার কথা? আবারও বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদাফাম মুদাআফা ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন। ও আমার ইমানদার বান্দারা রে, ও নামাজি বান্দারা রে, অনেক মা বোন আছেন এই সুদের সাথে জড়িত। ও আমার ইমানদার বান্দিরা রে, চক্রবৃদ্ধি আরে সুদ তুমি খাইও না। যদি তুমি সুদ খাও, নামাজ পড়া সত্ত্বেও তোমার পেট বড় হয়ে যাবে, সাপ তোমার পেটের ভিতরে দৌড়াদৌড়ি করবে, এত ওজন তোমার হয়ে যাবে, ওই পেট নিয়ে তুমি উঠতে পারবে না। আমার আল্লাহ এই সুদাল্লাদেরকে ওই রকম শাস্তি দান করবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। আদাফাম মুদাফা, চক্রবৃদ্ধি সুদ। এক হাজার টাকা দিলেন, আবার এই এক হাজার টাকা সুদ হয়ে আবার মূল টাকা হইল, আবার এটা সুদ হইল, এটাকে বলে আদাফা মুদাফা, চক্রবৃদ্ধি সুদ। নাউজুবিল্লাহ বলেন। আজকে দেখেন বাবা, আমাদের স্কুল কলেজে শিক্ষকরা ছাত্রকে শিখায় একশো টাকা সুদ পাঁচ টাকা, এক বছরের সুদ কত, সুদে আসলে কত, শিখায় না? এখানে ছাত্র কেউ আছে কিনা একটু হাত তুলে তো দেখি। এই যে দেখেন, যেই সুদ হারাম সেই সুদ আমরা শিখাই। একশো টাকা সুদ এত, এক হাজার টাকা সুদ কত, এক বছরের সুদ কত, সুদে আসলে কত, সুদ আসল ছিল এত, আসল কত, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল কি বলে দেখেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলাহু ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু ওয়া ক্বালা ওয়া হুম সাওয়া। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকিলাহু ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু ওয়া ক্বালা ওয়া হুম সাওয়া। আমার দয়াল নবী বলেন, যে সুদ খায় তার উপরেও লানত, আর যে সুদ সাক্ষী হইল তার উপরে লানত, যে সুদের লেখালেখি করলো তার উপরে লানত। বাঁচার পথ আছে? আসেনি? আজকে বড় বড় আলেম উলামা আমরা তো ধরা খাইছি, কারণ আমরা যে ওয়াজের হাদিয়াগুলা নেই, বড় বড় লম্বা হাদিয়া, এখানে কি সুদের টাকা আছে না ঘুষের টাকা আছে? একবার জিগায় বান্ডেলটা বড় কিনে দেখি, ঠিক কিনা? একবারও জিগাই না, ও ওয়াজ কমিটি বাবা যুবকেরা কোত্থেকে টাকা আনছো, এত টাকার দরকার কি?